বাবু, তুই তো অনেকদিন পর বাইরে থেকে বাড়ি আসলি, যা দুদিন তোর মামাদের বাড়ি থেকে ঘুরে আয়।
মামি, মামি।
রোহন, ভালো আছো মধু?
হ্যাঁ মামি, ভালো আছি। হ্যালো মামি,
বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে। মামা কোথায় গেছে?
তুমি আসবে শুনে তোমার বাবা বাজারের দিকে গেছে। যাও মধু, ঘরে উঠে বসো।
কি রে, তুই তো অনেক বড় হয়ে গেছি।
তুই আবার ছোট আছিস নাকি?
ভালো আছি।
এ হ্যাঁ। তুই?
আরে আমি তো সবসময় ভালো থাকি রে। হ্যাঁ বলো।
কোথায় আছো?
এই একটু মামাদের বাড়ি এসছি, বিকালেই চলে যাব।
গার্লফ্রেন্ড নাকি?
আরে না না, সামাদ ভাইয়ের বউ ফোন করেছিল, অনেকদিন পর বাইরে থেকে বাড়ি এসছি তো, তাই কোথায় আছে জিজ্ঞেস করলো।
তুই ডিম খেতে ভালোবাসিস, তাই তোর জন্য চারটে ডিম নিয়ে আসলাম।
আমি ডিম খেতে ভালোবাসি, তোকে কে বললো?
তুই ডিম খেতে ভালোবাসিস আর আমি জানবো না?
তোদের গ্রামটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। তোদের বাড়িতে বেড়াতে এসে যে মাঠে ফুটবল খেলতে যেতাম না, সেখানে দেখলাম অনেক বাড়ি ঘর হয়ে গেছে।
সবকিছু চেঞ্জ হয়নি, কিছু কিছু জিনিস আগের মতোই আছে।
মানে?
ও কিছু না।
রোহন, এখন কত থাকছো তো?
না মামি, বিকালে চলে যাব।
তোমার এখন যাওয়া হবে না, কালকে সাথীকে দেখতে আসবে।
আমাকে দেখতে আসবে?
হ্যাঁ, বিয়ের কথা শুনে মনে হয় লজ্জা পেয়েছে। তোমার মাকে ফোন করে বলে দাও কালকে যেন সকাল সকাল চলে আসে।
ঠিক আছে মামি।
ছেলের তো মেয়ে পছন্দ, আর আপনাদের ছেলে পছন্দ, তাহলে বিয়ের দিনখান ঠিক করে ফেলা হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঘটক মশাই, দিনটা একটু তাড়াতাড়ি করে, বাবা আবার এই মাসের মধ্যেই লন্ডনে চলে যাবে।
লন্ডনে চলে যাবে?
হ্যাঁ, বৌমাকেও সঙ্গে করে নিয়ে যাবে।
তাহলে ঠিক আছে।
দুদিন পর একটা ভালো দিন আছে।
দুদিন?
কেন ভাই সাহেব, কোনো অসুবিধা আছে নাকি?
অসুবিধা বলতে গেলে আমার তো একটাই মেয়ে, বিটা একটু ধুমধাম করে দেওয়ার ইচ্ছা ছিল।
ও অসুবিধা নাই, মাঝখানে তো দুটো দিন আছে, ম্যানেজ হয়ে যাবে।
তাহলে ওই দিনটাই ফাইনাল করা যাক নাকি?
হ্যাঁ, ওই দিনটাই করেন।
কি রে, একা একা বসে কি করছিস? কি রে সাথী, কাঁদছি কেনে? ও কিছু না, এমনি। কি হয়েছে আমাকে বল, কেউ কেউ কিছু বলিস তোকে? না ভাবি। তাহলে তুই কাঁদছি কেনে?
আমি বিয়ে করবো না, আমি একজনকে ভালোবাসি।
কাকে?
রোহনকে।
রোহনকে? ও জানে?
না।
কবে থেকে ভালোবাসিস?
ছোটবেলা থেকে। ওকে বলবো বলবো করে আমি ভয় বলতে পারিনি। তুমি একটু আব্বাকে বলো না, আমি বিয়ে করবো না।
তুই রোহনকে ভালোবাসিস বাড়িতে কেউ জানে? না। ঠিক আছে, আমি দেখছি।
পাঁচ বস্তা চাল, চারটি তেলের টিন আর কুড়ি কেজি ডাল।
ছোট আব্বা, সাথীর জন্য যে শাড়িটা আনেননি, ওই শাড়িটা সাথীর পছন্দ না, তাই বলছিল চেঞ্জ করার জন্য।
কিছু বলবা বৌমা? ঠিক আছে, আমি রোহনকে পাঠিয়ে দিছি।
সঙ্গে সাথীকেও পাঠিয়ে দিয়েন, একবারে পছন্দ করে নিয়ে আসবে।
ঠিক আছে। রোহন, বাজার করে আনার আগে তুমি একবার সাথীকে বাজারে নিয়ে যাও।
ঠিক আছে মামা। কই রে তোর হইলো, তাড়াতাড়ি আয়, এতক্ষণ লাগে আসতে। তোকে বাজার থেকে নিয়ে এসে আমাকে আবার তোর বিয়ের বাজার করতে যেতে হবে।
রোহন, বাজারে যখন চাইছো তোমার মামার লেগে একটা পাঞ্জাবি নিয়ে আসো।
ঠিক আছে মামি। কি রে, যে সারাক্ষণ বকর বকর করে, হঠাৎ সে আর চুপ হয়ে বসি?
এমনি ভালো লাগছে না।
কালকে তোর বিয়ে, মন খারাপ করলে হবে?
কালকে আমার বিয়ে, তুই খুব খুশি তাই না?
তো খুশি হবে না, তোর বিয়ে বলে কথা।
তুই কি কিচ্ছু বুঝতে পারিসনি?
কি বুঝবো?
কিছু না, সামনে তাকা।
তুই কি একটু বুঝতে পারিসনি আমি তোকে কতটা ভালোবাসি?
ভালো লাগছে না?
তোর পছন্দ হয়েছে?
আমার খুব ভালো লাগছে। আর তাছাড়া তুই বললে তোকে অনেক সুন্দর লাগবে।
বাজারগুলো সব করা হয়ে গেছে?
হ্যাঁ মামা, সব হয়ে গেছে।
সাথী কই? ওর খাওয়া হয়ে গেছে?
না, জ্বর জ্বর ভাব করছে, খাবে না বললো।
জ্বর এসছে? ওষুধ এসছো?
কাজ করছিলাম তো, তাই মনে ছিল না।
আব্বাকে বলেছো?
আমি ছোট আব্বাকে বলতে পারিনি।
আমাকে একটু রোহনের সাথে কথা বলার ব্যবস্থা করে দেবা ভাবি?
ঠিক আছে, তুই ছাদে যা, আমি রোহনকে পাঠিয়ে দিছি।
কিরে, আমাকে এখানে ডাকলি, কিছু বলবি?
তোর সাথে আমার অনেক কথা আছে, তোকে যে কথাগুলো বলতে পারিনি সেগুলো আজ বলবো। আমি ছোটবেলা থেকে একজনকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
রোহন।
হ্যাঁ মামা বলো।
বরযাত্রী তো আসার সময় হয়ে গেল, একটু তাড়াতাড়ি মিষ্টিগুলো নিয়ে চলে আসো গা।
ঠিক আছে মামা।
আমি তোকে ভালোবাসি রোহন। আমি তোকে বলবো বলবো ভেবে বলতে পারিনি। আজ আমার বিয়ে, আজ যদি তোকে কথাগুলো বলতে না পারতাম তাহলে হয়তো আমার মনের কথা মনেই থেকে যেত। তুই আমাকে বিয়ে করতে পারবি রোহন? আব্বা।